বড় মেয়ে সংসার চালায়।
এই জন্য আপনার কাছে ঘুরে ঘুরে ফোন দিচ্ছে। আমার মাথায় ঘা হয়ে যাচ্ছে, শুয়ে থাকতে লাগে, বুঝছেন? আমি রিক্সা চালা ভাত খাইতাম।
তো এটা আপনার নতুন চেয়ার।
আপনাকে বহুত উপকার করছেন, আমার গাড়ি কেনার সামর্থ্য ছিল না ভাইয়া। আপনার দুটো পায়ে ধরে ভাই, আমার তিন মাস দুইটা মাস থেরাপি দেওয়ার একটু খালি ব্যবস্থা করে দেন।
তারা সত্যি থাকে।
আচ্ছা, কত করে কেজি?
গোস্ত ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি দেন।
এক কেজি।
আসসালামু আলাইকুম। বেগুন কত করে কেজি? হ্যাঁ, কত? বেগুন ষাট টাকা কেজি। শক্ত হয় না? শক্ত নাই তো ভিতরে? হ্যাঁ, ভালো হলে এক কেজি দেন। ভালো এক কেজি দেন।
খুবই ভালো।
আলু কত? আলু তিন কেজি দেন।
দুশো পঁচাশি টাকা।
রসুন কত করে? দুইশো বিশ। আর পেঁয়াজ? পেঁয়াজ একশো। এক কেজি পেঁয়াজ আর হাফ কেজি রসুন দেন। কত হলো তাহলে?
দুশো বিশ, দশ টাকা হবে।
আদা এক পোয়া দেন।
আদা আদা আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা পাওয়া।
দেন এক পোয়া দেন। এগুলো কয়টা কেজি হচ্ছে?
এটা হলো পাঁচটা কেজি, পাঁচশো টাকা কেজি।
পাঁচটা কেজি।
ওটা তিনটে চারটে কেজি, সাতশো টাকা কেজি।
এটা বরিশালের মাছ, পাথর নদীর মাছ।
সাতশো বরিশাল, এটা হলো অরিজিনাল বরিশাল। চিটাগাংয়ের দাম কম, চিটাগাংয়ের দাম কম, বরিশালের দাম একটু বেশি।
এটা পনেরোশো টাকা কেজি, কেজি ওজন আঠারোশো টাকা সোয়া কেজি ওজন, আঠারোশো টাকা কেজি ভাই। এটা কোনটা? আঠারোশো কেজির উপরে না? সোয়া কেজি, সোয়া কেজি। আর এটা? এটা এক কেজি, এক কেজি পনেরোশো। পনেরোশো। এখানে কি কি মাছ আছে?
এটা লওলা কাতল।
লওলা কাতল চাষের তো নাকি?
না, সব বিলের পোলের মাছ, পোলের মাছ, পোলের মাছ আছে স্যার।
বিলের মাছ তো না। বিল বললেন কেন?
পোলের মাছ, পোল বিল ওই একই বিলের তিরিশ সব নাইবি নাইবি সব পোলে ঢোকে।
না, এগুলো চাষেরই। এটা দেখি, এটা বড় দেখে রুই দেন তো।
এই বড় আছে।
এই বড় এক কেজি তো না এটা,
হ্যাঁ, এক কেজি করেই আছে, এক কেজি আছে, এক কেজি নয়শো আছে, আছে এর ভিতরেই আছে।
কই এক কেজি কই দেখি, এক বড় বের করেন। কত করে চাচ্ছেন?
তিনশো বিশ টাকা,
কম নাই?
তিনশো টাকা হবে। এগুলো এক কেজি করে হবে, এক কেজি নয়শো। কটা দেবো?
দুইটা দেন, ভালো থেকে দিন।
এগুলো এই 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 সাইজ দেবো, এই দুটাই দেবো ভাইয়া।
আপনারা বিশ্বাস করেন আবার পরে ধরবো কিন্তু। হ্যাঁ
এগুলোর দাম হয়েছে ছয়শো পঁয়ত্রিশ টাকা, ছয়শো তিরিশ টাকা দেন।
দেবো কত? বিশ দিলাম, রাখেন। আপেল কোনটা ভালো হবে? এটা। কত এটা? দাও এক কেজি দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা হুইল চেয়ার, পাশাপাশি এক বস্তা চাল আর বেশ কিছু বাজার করে নিয়ে সেই প্রতিবন্ধীর ভাইয়ের বাড়ির প্রায় কাছাকাছি চলে আসছি। এদিকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর এদিককার রাস্তায়ও কাদা। তো তারপরেও আমাদের এই কাজ থেমে নেই। আমরা চাই যে মানুষ কষ্টে না থাকুক, মানুষ একটু ভালো থাকুক, সেজন্য আমরা একটু কষ্ট সহ্য করে হলেও এই কাজগুলা করে যাওয়ার চেষ্টা করি। আপনারা সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। তো আমরা আজকে যে মানুষটার বাসায় যাচ্ছি উনি আগে ভালোই ছিলেন, হঠাৎ করে আল্লাহ একটা পরীক্ষায় ফেলে দিয়েছেন, যার কারণে যার কারণে উনি এখন বিছনাগত একবারেই। একটা হুইল চেয়ার যে কিনবেন সেই সামর্থ্য ওনার এখন নেই, যার কারণে উনি আমাদের সাথে বেশ কিছুদিন ফোনে যোগাযোগ করতেছিলেন, বারবার রিকোয়েস্ট করতেছিলেন। তো এদিকে অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকার কারণে আজকে ওনার জন্য সময় বের করেছি, একটা হুইল চেয়ার কিনে নিয়ে আসলাম। আর পাশাপাশি বৃষ্টির কারণে যে থেমে থাকবো সেই উপায়ও নেই, কারণ ওনার খুবই কষ্ট হচ্ছে চেয়ার ছাড়া, সারাদিন তো একটা মানুষ শুয়ে থাকতে পারে না। আসসালামু আলাইকুম। আপনার স্বামীর নামই আশা, উনি কি বিছনাগত আছেন নাকি?
জি।
এখন কি কোথায় উনি?
এখানে বারান্দাতে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামই আশা?
জি
আমি তো শুনছিলাম যে আপনি একবারে বিছনাগত, মানে উঠে বসতে পারেন নাকি?
জি, আমি খুঁটে মানে এখন ডাক্তার বলে থেরাপি দিলে আপনি সুস্থ হবেন।
কি হয়েছিল শর্টে বলেন তো,
মেরুদণ্ডের রক ফাইটে গেছিল, পড়ে যায়, এবার করতে লাগে।
কি হবে? এটা আপনার নিজের বাড়ি?
জি
উপরে তো কোনো মতো ছাপড়া টিন দেয়া।
হ্যাঁ, মানে মানে যেমন তেমন লোক দিয়ে করে রাখছে।
পানি পড়ে ঘরে, এই যে টিনে, মানে টিনের বেড়া দিছে, এই যে যে বেড়া হচ্ছে আর দেয় ওই বেড়া দিছে, ঘরে পানি পড়ে।
বেড়ার টিন উপরে দিছেন, তাই তো?
হ্যাঁ,
জি,
আপনি কি কাজ করতেন আগে?
আমি আগে রিক্সা চালাইতাম।
মোটর রিক্সা?
হ্যাঁ, মানে আমি রিক্সা চালাই বাড়ি করতে লাগে, ওই শাটারে কাঠ খুলতে লাগি, ওই পারে কার খুশি পড়ে গেছিলাম।
কিভাবে কি হলো আপনার? পরে
পড়ে যায় মেরুদণ্ড রক্ত ফাটে যায়। এলাকার লোকজন এক লাখ আশি হাজার টাকা লাগছে অপারেশন করতে।
সব ফেল দিছে।
তো এলাকার লোকজন টাকা পয়সা তুলে দিয়ে অপারেশন করছিল। আমি গরিব মানুষ। কারণ ডাক্তার বললে আপনি থেরাপি দিলে সুস্থ হবেন।
কোথায় দেখাইছেন?
রাজশাহী।
আপনার এই হাত এমন হয়ে গেছে এখন না?
হ্যাঁ, মানে হাঁটতে
হ্যাঁ, এই হাত বাঁকা হয়ে গেছে, এই হাত
দুই হাতেই?
পারে না, মাথায় সমস্যা, মানে এটা এক পাকের মধ্যে সমস্যা, তুলতে পারে না।
সোজা আছে। ও ভাই, আমাকে একটু জল সাহায্য করতে হয়। আমার দুইটা মেয়ে, ওই দেখেন একটা মেয়ে ছোট, বড়টা সংসার চালাই।
বড় মেয়ে সংসার চালায়।
এই জন্য আপনার কাছে ঘুরে ঘুরে ফোন দিচ্ছে। আমার মাথায় ঘা হয়ে যাচ্ছে, শুয়ে থাকতে লাগে, বুঝছেন?
আপনার অনেক কষ্ট, তাই না? চোখে পানি দেখা যাচ্ছে।
কষ্ট ভাই, আমার জীবনে পা শেষ করে দিচ্ছে, বুঝছেন? আমি থেরাপি দিলে সুস্থ হয়ে যেতাম।
ডাক্তার থেকে পাচ্ছি না, পড়ে আছে আড়াই বছর, এই জন্যে আমার স্বামী কষ্ট জন্য কাঁদছে।
মানে এভাবে পড়ে আছে কত বছর হলো উনি?
আড়াই বছর।
আড়াই বছর হলো। আড়াই বছরে কোনো কিছু চিকিৎসা করাতে পারেন নাই?
না,
ওই যে প্রথমে এলাকাবাসী যা তুলে দিছিল ওই।
হ্যাঁ ওইটাই। আর
এখন ডাক্তার কি বলছে?
থেরাপি দিলে সুস্থ হয়ে যাওয়া।
থেরাপি দেওয়া লাগবে
কোথায় থেরাপি দিতে হবে?
রাজশাহী।
যে রাজশাহী দেওয়ার কথা বলেছিল, কিন্তু আমার তো রাজশাহী দেওয়ার টাকা না, ঈশ্বর দিয়ে দিলে চলবে। আমি দশ দিনে দশ হাজার টাকা দিয়েছি, প্রতিদিন এক হাজার করে লাগে।
তাই
মানে সর্বপ্রথম তিন ঘন্টা থেরাপি দেওয়া লাগবে।
বলেছিল ঢাকায় লিয়া যেতে, কিন্তু ঢাকায় লিয়া যাওয়ার টাকা নাই এখন। এরা আমি ওষুধও খাইনি, ফেলা দিচ্ছি
তিন মাস থেরাপি লাগছে, সেখানে দুই মাস দিলে পরেই
ওষুধ খাওয়ার টাকাও বর্তমানে নেই।
না।
না।
এখন আপনার ছেলেও নাই কোনো।
না, ছেলে নাই, আমার দুইটাই মেয়ে। ওই ছোটো মেয়ে, বড় মেয়ে মেয়েটা পনেরো বছরে চাকরি ঢুকেছে, লেখাপড়া বাদ দিয়ে ক্লাস এইটে থেকে। মানে মেয়েটা না থাকলে আমার না খেয়ে থাকলে।
দর্শকরা, আপনারা ইটের বাড়ি দেখে হয়তো বা ভাবতে পারবেন যে ব্যাপারটা অন্যরকম। না, উনি আগে রিক্সা চালাইতেন, উনি ওই টাকা দিয়ে মানে কোনো রকম দোচালা করে একটা ঘর করার চেষ্টা করতেছিলেন।
আর সব বেড়া ঘোড়া দেখছেন না,
আর কিস্তি মিস্তি তুলে বাড়ি করতেছিলাম,
নিজেই উপরে টিনের কাজ করতে গেছিলেন যাতে লেবারের টাকা না লাগে।
রান্না করা রান্না করা
নিজেই উপরে কাজ করতে গিয়ে পরে ওনার এই অবস্থা, আজকে কিছুই নেই।
রান্না করার হাসি নাই যে কষ্ট, রাঁধি বাইরে চুলা, বাইরে চুলা, আকার পিঠ নাই, যে বেড়া ঘোড়া সব।
হুম। ও, আপনাদের রান্নাঘরও নাই?
না, সব
তো বৃষ্টি আসলে রান্না করেন কিভাবে?
ওই লোক অন্য লোকের
ওই অন্য জায়গায় রান্না করলে হবে।
তাই হয়?
বাসায়।
সারাদিন কি এখানে শুয়ে থাকেন?
হ্যাঁ, রাত্রেও থাকে
আমি এখানে শুয়ে থাকি।
এটা কি?
এখানে।
এরা পায়ে, এরা পেশাবের
পেশাবের ক্রিকেট ক্যাথেটার।
কি যেন বলে ক্যাফেটা।
আপনি হচ্ছে এটাতে প্রস্রাব করেন নাকি?
জি,
ও, তাহলে অবস্থা তো খুবই খারাপ। এখন ডাক্তাররা কতদিন থেরাপি দিলে ভালো হবেন এটা কিছু বলছিল?
তিন মাস লেগছে,
আচ্ছা,
এই হাত আছে।
তা
প্রতিদিন এক হাজার করে লাগে, আমার তো সামর্থ্য নাই ভাই। বড় মেয়েটা ডাল ভাত নিয়ে আসে, কোনো রকম খায় এই।
তা আপনি আপনি আমাদের কাছে হুইল চেয়ারের কথা বলছিলেন, হুইল চেয়ার কেনার সামর্থ্য ছিল না?
জি জি না,
জি না।
হুম।
জি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি ভাই এখনো।
ও,
আমি আগে থাকতে পড়তাম, আজ পাঁচ বছর বাপ মারা বাপ মারা মারার পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
এখন কিভাবে পড়েন?
মানে বসে থেকে
এখন এই যে বসে থাকে পড়ি, এই যে এখন গোসল করা দেবে, এখন নামাজ পড়বো
এভাবে
উজু করে
আমি।
আপনি গোসল টোসল করায় দেন?
উজু করে দিই। হ্যাঁ, সবাই আমার ছোট মেয়ে খাওয়া দেয়।
আমার এ দেখেন দাঁত বিরাজ করার ক্ষমতা নাই, লোকে কোনো বলেই নাই।
ও,
ডাক্তার বলে আপনার থেরাপি দিলে পুরো সুস্থ হবে,
থেরাপি সেখানে সেখানে দিলে তো হবে না, ভালো জায়গায় দিলে সুস্থ হতে পারেন।
এখন ঈশ্বর দিয়ে দিলে পরে হবে।
হবেন ঢাকা বা রাজশাহীতে ভালো জায়গায় দিলে।
রাজশাহী।
জি,
মোট কত টাকার কথা বলছিল ডাক্তাররা?
ওরা বলে না, খালি বলছে তিন মাস থেরাপি লিখছে তাই।
তিন মাস দিলে ভালো হয়ে যাবেন।
জি,
থেরাপিটা কোথায় দিতে হবে, পিঠে না কোথায়?
ওই যে হাঁটতে পারে না।
থেরাপি অল শরীরে, মানে ঘাড়ে অপারেশন, এই জায়গায় রড ঢোকানো আছে, এই জায়গায় এই জায়গাটায়
কোথায়?
ওই যে
হ্যাঁ হ্যাঁ।
মানে জ্বালানোর পাঞ্জা দিয়ে আটকানো আছে, এই জায়গায় ফেটে গেছিলো, ওই অপারেশন করা আছে।
হুম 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 হুম।
খালি এই জায়গায় বাদে অল শরীরে থেরাপি দিতে হবে।
ও, ভালো হবেন না?
হ্যাঁ,
তো এখন আমাদের দর্শকরা আছেন, তাদের কাছে কিছু বলতে চান?
এখন আমাকে একটু জল সাহায্য করতেন।
এখন তাহলে ভালো হইতো।
আমার দুইটা মেয়ে ভাইয়া, আমি রিক্সা চালা ভাত খাইতাম।
আচ্ছা, আমরা চেষ্টা করে দেখি। হ্যাঁ, তো আমরা আপাতত আপনার জন্য একটা হুইল চেয়ার নিয়ে আসছি নতুন, আপনাদের খাবারের কষ্ট দূর করার জন্য কিছু বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ, তার জন্য দোয়া করি, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরো দান করে দেন,
আচ্ছা, হুইল চেয়ারটা নিয়ে আসি আমি।
জিনিসপাতি যেন আরো দান
আপনার হুইল
আপনাকে
করে,
চেয়ার। হুম
আপনার দুটো পায়ে ধরে ভাই, আমাকে তিনটে মাস দুইটা মাস থেরাপি দেওয়ার একটু খালি ব্যবস্থা করে দিয়ে।
তারা সুস্থ থাকে।
আমি একলাই উঠতে পারি, কিন্তু হাঁটতে লাগলে পারে পা একলাই উঠে যায়, রক্ত চা গেছে শুয়ে থাকতে থাকতে। হ্যাঁ দেখেন আমি উঠতে পারি, কিন্তু এখন হাত পায়ে শক্তি পাইনি, খালি রক্ত চা গেছে শুয়ে থাকতে থাকতে হাঁটতে পারছি না।
হুম।
থেরাপি দিলে সুস্থ হয়ে যেত।
তো আপনার জন্য নতুন একটা হুইল চেয়ার নিয়ে আসা হয়েছে। এটাতে আপনার একটু হয়তো সুবিধা হবে, একটু কেউ আপনার তো আর কোলে করে বাইরে নিয়ে যাওয়া সম্ভব না, রাস্তায় একটু কেউ আপনার বউ রাস্তায় রেখে আসলো চেয়ারে করে, তাই না?
না। জি
তো এটা কেনা প্লাস ভাড়া, এটাতে মোট খরচ হয়েছে আট হাজার নব্বই টাকা।
জি
হুইল চেয়ারের কেনা আর এখানে নিয়ে আসা ভাড়াটা দিয়ে আট হাজার নব্বই টাকা খরচ হয়েছে। আমেরিকা থেকে আমাদের এক বোন এটা দিয়েছেন, তার জন্য দোয়া রাখবেন অবশ্যই।
জি, আসসালামু আলাইকুম। আমি এই যে ভ্যানে শুয়ে রাখছিলাম, আপনাকে ভ্যানে এসে চাউল মাউল দিয়ে গেলেন আরো।
ও, আপনি আপনাকে রোজার মধ্যে?
হ্যাঁ, এই যে ভ্যানে শুয়েছিলাম আমি।
ও আচ্ছা, চাল দেওয়া হয়েছিল যখন ওই যে প্রায় তিন চারশো মানুষকে দেওয়া হলো।
জি
একটা সামান্য হুইল চেয়ার আপনি কিনতে পারতেছিলেন না, তার মানে বাইরে যান না কতদিন এভাবে নিজে নিজে?
জি না, বাইরে যায় না এই যে আড়াই বছরই।
তাই?
তো এটা আপনার নতুন চেয়ার, যাক এখন একটু একটু হলেও আরাম পাবেন, তাই না?
জি
খুশি হয়েছেন তো?
জি হ্যাঁ জি আসসালাম।
আমেরিকা থেকে এক আপু এটা দিয়েছে, হ্যাঁ, ওনার জন্য দোয়া রাখবেন।
দোয়া করবো যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরো যেন কিছু দান করতে পারে।
সেটাই আমরা দোয়া রাখি ওনার জন্য, যে আপুটা ওনাকে চেয়ারটা দিলেন, আল্লাহ ওনাকে ভালো রাখুক।
হ্যাঁ,
তো আমরা এখানে আসার আগে আপনাদের জন্য কিছু বাজার করে আনছি, হ্যাঁ দেখেন তো কি কি।
এটা আপেল, এটা মাছ,
হ্যাঁ দুইটা রুই মাছ আছে।
দেখাও
হ্যাঁ,
হ্যাঁ দুইটা রুই মাছ, হ্যাঁ, আঙ্গুর ফল, এগুলা রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, এগুলা আদা, কাঁচামরিচ, এগুলা মনে হয় মাংস গরুর, কচু, বেগুন আর আলু আছে।
তো এখানে আমরা যতটুকু সম্ভব বাজার করে নিয়ে আসছি। আর এখানে এক বস্তা চাল, হ্যাঁ বেশ কিছুদিনের খাবারের কষ্ট তো দূর হলো নাকি?
এখানে চাউল আছে। জি
খুশি হয়েছেন তো এটাতে পেয়ে? তো আপনাদের যে এই যে বাজার করে আনলাম, এখানে মোট চার হাজার টাকা খরচ হয়েছে। হ্যাঁ, শামীম ভাই লন্ডন থেকে এই টাকাটা দিয়েছেন।
জি,
সেই
তার জন্য দোয়া রাখবো, সেও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আরো যেন দান করতে পারে,
আপনারা সবাই এই পরিবারটির জন্য দোয়া রাখবেন, কারণ এই ভাইটির থেরাপি দেওয়ার জন্য বেশ কিছু টাকা প্রয়োজন। প্রায় দেড় বছর হলো পড়ে আছেন টাকার অভাবে। যদি কোনো সহৃদয় ভাই বোন এগিয়ে আসেন, হয়তো বা উনি আল্লাহর রহমতে সুস্থ হতে পারেন থেরাপি দিলে।
ভাই, আপনার কাছে আমি একটা অনুরোধ বলবো, আর দুইটা মেয়ে বুঝছেন, আমি যদি মারাও যাই আমার বিয়ে, আমার মেয়ের বিয়ে আপনার আমি বলবো আপনি আসবেন ভাই। আপনার দুইটা পায়ে ধরে আপনাকে বহুত উপকার করছেন। আমার গাড়ি কেনার সামর্থ্য ছিল না ভাইয়া, আমাকে এলাকার লোকজন সাহায্য করে আমাকে অপারেশন করছে বুঝছেন, আর রিক্সা চালা ভাত খাইতাম। ভালো থাকেন, দোয়া করবো ভাই আমি আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে।
সুস্থ থাকেন।
এই অবস্থায় যে নামাজটা পড়েন এটাই অনেক কিছু। অনেক সুস্থ মানুষও তো নামাজ পড়ে না, তাদের জন্য একটা শিক্ষা এটা। হ্যাঁ, একটা মানুষ শুয়ে থাকে সবসময়, সেও বসে হলে নামাজ পড়ে। অনেক সুস্থ মানুষ নামাজ পড়ে না।
জি।
আল্লাহ অবশ্যই আপনাকে ভালো ফল দিবেন, হ্যাঁ, এর প্রতিদান দিবেন, নিরাশ হবেন না। আসসালামু আলাইকুম।